আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব দুই হাজার পঁচিশ সালে বোর্ডে আসা সেট ফাংশনের সৃজনশীল প্রশ্নটি। এখানে কতে বলা হয়েছে সি সমান সমান y element of n such that y square plus three y plus two equal to zero হলে two equal to zero কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। নাম্বার ক দেওয়া আছে দেওয়া আছে সি সমান সমান y element of y element of n such that y square plus three y plus two equal to zero, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি? শর্ত মতে, শর্ত মতে এখানে একটা শর্ত দেওয়া আছে, ঠিক আছে? শর্তটা কি? Y square plus three y plus two equal to zero বা y square plus three y কে কি লেখা যায়? থ্রি ওয়াই কে লেখা যায় টু ওয়াই প্লাস ওয়াই, ঠিক আছে? দুইটা ওয়াই আর একটা ওয়াই যোগ করলে তিনটা ওয়াই হয়, প্লাস এর প্লাস টু এর টু ইকুয়াল টু জিরো। এবার যদি আমরা কমন নেই বা এই দুই পদ থেকে কি কমন যায়? ওয়াই কমন যায়। যদি আমরা ওয়াই কমন নেই, ওয়াই দ্বারা ওয়াই কে ভাগ করলে আর একটা ওয়াই থাকে, আবার টু ওয়াই কেও যদি আমরা ওয়াই দ্বারা ভাগ করি তাহলে কি থাকে? প্লাস এর প্লাস টু ওয়াই কে ওয়াই দ্বারা ভাগ করলে থাকে শুধু টু প্লাস। এখানে আমরা কি কমন নিতে পারি? কিছুই কমন যায় না, কিছু কমন না গেলে ওয়ান কমন নিতে পারি। ওয়ান কমন নিলে ওয়ান দ্বারা ওয়াই কে ভাগ করলে ওয়াই হয়, প্লাস আবার ওয়ান দ্বারা দুই কে ভাগ করলে হয় টু ই হয়, ইকুয়াল টু জিরো। বা এখানে হোল কমন নেওয়া যায়, y plus two y plus two whole common নেওয়া যায়, হোল কমন নিলাম ওয়াই প্লাস টু। এবার ওয়াই প্লাস ওয়ান বাকি থাকে, ওয়াই এর y plus one plus one equal to zero. এবার হয় y plus two equal to zero অথবা y plus one equal to zero বা ওয়াই সমান সমান মাইনাস টু বা ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। সুতরাং ওয়াই সমান সমান minus two comma minus one. কিন্তু এখানে বলা হয়েছে y element of n, y হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কিন্তু মাইনাস ওয়ান মাইনাস টু কিন্তু স্বাভাবিক সংখ্যা না। স্বাভাবিক সংখ্যা যদি আমরা ধরি এন সমান সমান স্বাভাবিক সংখ্যা হচ্ছে one two three four five dot dot dot, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কিন্তু মাইনাস সংখ্যা, মাইনাস দ্বারা যে সংখ্যাগুলো আছে এগুলোকে বলা হয় ঋণাত্মক সংখ্যা, আবার এগুলোর পূর্ণ সংখ্যাও বলা হয়, কিন্তু এগুলো স্বাভাবিক সংখ্যা নয়, সেহেতু আহ যা গ্রহণযোগ্য নয়, যেহেতু এগুলো স্বাভাবিক সংখ্যা নয় সেহেতু এগুলো গ্রহণযোগ্য নয়, কারণ minus two comma minus one not element of N। কিন্তু এখানে বলা হয়েছে কিন্তু ওয়াই এন এর সদস্য, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সদস্য হচ্ছে ওয়াই, কিন্তু ওয়াই এর মান এই বার হয়েছে ঋণাত্মক সংখ্যা। সুতরাং আমরা কি লিখতে পারি? সুতরাং সেটটির সেটটির কোনো উপাদান উপাদান নেই। এখানে তাহলে সি সেট কি লেখা যায়? সুতরাং নির্ণেয় সি সেট, নির্ণেয় সি নির্ণেয় সেট নির্ণেয় সেট সি সমান সমান, যেহেতু কোনো উপাদান নেই সেহেতু লেখা যায় ফাঁকা সেট। ঠিক, এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখব। খ এ বলা হয়েছে পি এ নির্ণয় করো। এখানে নাম্বার খ, এখানে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? এ সমান সমান এ সমান সমান x such that x element of n such that x square greater than seven এবং x cube less than একশো নব্বই। এখানে বোঝাচ্ছে যে অর্থাৎ যে সকল যে সকল স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার বর্গ সাত অপেক্ষা অপেক্ষা বড় এবং ঘন একশো নব্বই অপেক্ষা ছোট তাদের সেট হচ্ছে এ। ঠিক আছে, এখানে এন সমান সমান এন হচ্ছে এই যে এখানে লেখা আছে x element of n, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য। যেহেতু এন, এন এর মান কত দেওয়া আছে, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সেহেতু এর স্বাভাবিক সংখ্যা হচ্ছে one two three four five dot dot dot, এগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। এখন যদি আমরা এক্স সমান সমান ওয়ান ধরি, এক্স সমান সমান ওয়ান হলে এখানে শর্ত আছে কি এক্স স্কোয়ার, সুতরাং দিলাম এক্স স্কোয়ার সমান সমান এক্স এর মান ওয়ান ধরছি যেহেতু x square equal to one square সমান সমান ওয়ান। ওয়ান কিন্তু সাত অপেক্ষায় বড় হইতে হবে, অর্থাৎ x square greater than seven, অর্থাৎ ওয়ান এর বর্গটা হইতে হবে সাত থেকে কি বড়। যেহেতু ওয়ান সাত থেকে বড় না ছোট, সেহেতু not greater than seven. এবং এক্স কিউব সমান সমান এক্স এর মান যেহেতু আমরা ওয়ান ধরছি সেহেতু এক্স কিউব কি ধরবো ওয়ান কিউব সমান সমান ওয়ান লেস দেন একশো নব্বই। বলা হয়েছে এক্স কিউব এর মান হইতে হবে একশো নব্বই চাইতে ছোট, সেহেতু এটা ছোট, এটা ঠিক আছে। এবার এক্স সমান সমান টু হলে x square equal to two square equal to four not greater than seven, অর্থাৎ সেভেন এর চেয়ে বড় নয়, এবং x cube equal to two cube, আর টু কিউব সমান সমান এইট লেস দেন একশো নব্বই, অর্থাৎ আট হচ্ছে একশো নব্বই চাইতে ছোট, ঠিক আছে। এক্স এর মান যদি আমরা থ্রি ধরি, এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত দাঁড়ায় three square equal to nine greater than seven, অর্থাৎ এখানে বলা হয়েছে সাতের চাইতে নয় বড়, তাহলে এই শর্তটা ঠিক আছে। এবং x cube equal to x এর মান যেহেতু থ্রি ধরছি তাহলে three cube equal to three cube কত দাঁড়ায় সাতাইশ লেস দেন একশো নব্বই, অর্থাৎ সাতাইশ লেস দেন একশো নব্বই, সাতাশ হচ্ছে একশো নব্বই থেকে ছোট। এক্স ইকুয়াল টু ফোর হলে x square equal to four square equal to ষোলো, যা সাতের চাইতে বড়, এবং x cube equal to four cube equal to four cube সমান সমান কত দাঁড়ায় চৌষট্টি, অর্থাৎ চারকে যদি আমরা তিনবার গুণ করি, যেমন ফোর কিউব সমান সমান চার গুণন চার গুণন চার, তাহলে কত দাঁড়ায় চার চার ষোলো, চার ষোলো কত দাঁড়ায় চৌষট্টি, ঠিক আছে, চৌষট্টি less than one hundred ninety, অর্থাৎ চৌষট্টি একশো নব্বই চাইতে ছোট। এক্স ইকুয়াল টু যদি আমরা পাঁচ ধরি, এক্স ইকুয়াল টু পাঁচ হলে x square equal to five square equal to পঁচিশ less than seven greater than seven, অর্থাৎ পঁচিশ হচ্ছে সাতের চাইতে বড়, এবং x cube equal to five cube equal to একশো পঁচিশ লেস দেন একশো নব্বই, অর্থাৎ একশো নব্বই চাইতে একশো পঁচিশ ছোট। আবার এক্স ইকুয়াল টু যদি আমরা সিক্স ধরি, এক্স ইকুয়াল টু সিক্স হলে x square equal to six square equal to ছত্রিশ, ছত্রিশ গ্রেটার দেন সেভেন, অর্থাৎ ছত্রিশ হচ্ছে সেভেনের চাইতে বড়, এবং x cube equal to six cube equal to দুইশো ষোলো, এটা যদি দেই লেস দেন একশো নব্বই, অর্থাৎ এখানে দুইশো ষোলো কিন্তু দুইশো ষোলো কিন্তু একশো নব্বই চাইতে ছোট না, সেহেতু not less than, ঠিক আছে। সুতরাং আমরা এক্স এর মান কি কি পাইছি, সুতরাং এক্স সমান সমান আমরা কি কি পাইছি দেখি। এক্স সমান সমান যদি আমরা ওয়ান ধরি এখানে কিন্তু শর্ত মানে নাই, সুতরাং ওয়ান বাদ। যদি আমরা টু ধরি এখানেও কিন্তু শর্ত মানে নাই, টু বাদ। যদি আমরা থ্রি ধরি তাহলে এখানেও শর্ত মানছে, এখানেও শর্ত মানছে, সুতরাং এক্স এর মান হচ্ছে থ্রি। তারপরে আর কই এক্স এর মান থ্রি, তারপরে যদি ফোর ধরি, ফোর ধরি তাহলে ফোর মানছে কিনা, সরি এক্স এর মান না, সরাসরি আমরা এ সেট দিয়ে দিলাম। এ সেট এ সমান সমান কি পাইছি, থ্রি পাইছি সঠিক। এবার যদি আমরা ফোর ধরি তাহলে ফোর এর ক্ষেত্রেও শর্ত মানছে দুই দিক দিয়েই, সেহেতু ফোরও ঠিক আছে। যদি আমরা ফাইভ ধরি, ফাইভও কিন্তু এখানে শর্ত মানছে, এখানেও শর্ত মানছে, সুতরাং এ সেটের উপাদান হচ্ছে ফাইভ। যদি আমরা সিক্স ধরি, সিক্স এর ক্ষেত্রে এখানে কিন্তু শর্ত মানছে, এখানে কিন্তু মানে নাই, সেহেতু সিক্স হবে না, সেহেতু এ সেট সমান সমান থ্রি ফোর ফাইভ। কিন্তু আমাদেরকে বলা হয়েছে পাওয়ার অফ এ নির্ণয় করো, আরে পি অফ এ নির্ণয় করো। এখানে পি অফ এ, সুতরাং P of A, P of A বলতে পাওয়ার সেট কে বোঝায়, অর্থাৎ শক্তি সেট। পি অফ এ মানে হচ্ছে শক্তি সেট বা উপসেট, অর্থাৎ এখানে যে এর উপাদানগুলো আছে, এর উপাদান কয়টা আছে, তিনটা, থ্রি, এর উপাদান আছে টোটালি তিনটা, কি কি আছে, থ্রি ফোর ফাইভ। এখন এই যে তিনটা আছে, তারপরে আমরা লিখবো দুইটা করে, তারপরে লিখবো একটা করে, তারপরে লিখবো ফাঁকা সেট, তাহলে আমরা পি অফ এ পাবো, অর্থাৎ এ এর উপসেট গুলা পাবো। সেহেতু এই এর উপসেট গুলো আর কি কি হয়, তিন আর চার একসাথে লেখা যায় থ্রি ফোর, তারপরে থ্রির সাথে আবার ফাইভ লেখা যায় থ্রি ফাইভ, তারপরে ফোর এর সাথে আবার ফাইভ লেখা যায় ফোর কমা ফাইভ, তারপরে কি লেখা যায়, তিন ঘর ছিল দুই ঘর করে লেখা শেষ, এবার আমরা এক ঘর করে লিখবো। শুরুতে আছে থ্রি, লিখে দিলাম থ্রি, তারপরে আছে ফোর, লিখে দিলাম ফোর, তারপরে আছে ফাইভ, লিখে দিলাম ফাইভ, তারপরে আর কোনো সেট নাই, সে সর্বশেষ একটা সেট লিখে দিতে হবে, সেটা হচ্ছে ফাঁকা সেট। দিক দিয়ে একটা ব্র্যাকেট, এদিক দিয়ে একটা ব্র্যাকেট। এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি দেখব। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো, অর্থাৎ এস অন্বয়টিকে, এস অন্বয় হচ্ছে x comma y such that x element of B, y element of B এবং y minus x equal to minus one। যেহেতু বি এর উপাদান এক্স এবং ওয়াই, সেহেতু বিটাকে আগে বের করে নিতে হবে। এখানে ঘ নাম্বার প্রশ্ন, নাম্বার ঘ দেওয়া আছে, দেওয়া আছে। ভি সমান সমান x such that x element of z such that x square less than or equal four। অর্থাৎ অর্থাৎ যে সকল যে সকল পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা অর্থাৎ এখানে z দ্বারা বুঝাইছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ x হচ্ছে z এর সদস্য, অর্থাৎ পূর্ণ সংখ্যার সদস্য। অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যার বর্গ পূর্ণ সংখ্যার বর্গ চারের ছোট অথবা চারের সমান, অর্থাৎ এখানে পূর্ণ সংখ্যার বর্গটা হইতে হবে চারের সমান অথবা চারের ছোট, অর্থাৎ যে সকল পূর্ণ সংখ্যার বর্গ চারের সমান অথবা অথবা চার এর ছোট তাদের সেট হচ্ছে ভি। ঠিক আছে, এখানে জেড সমান সমান জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে প্রকাশ করে জেড দ্বারা। যেহেতু শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা যেমন minus three, minus two, minus one ঋণাত্মক সংখ্যা, শূন্য নিরপেক্ষ সংখ্যা, ওয়ান, টু, থ্রি এই সকল সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এটাকে এভাবে লেখা যায়, আমরা অঙ্কের সুবিধায় এভাবে লিখলাম শূন্য কমা প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাস ওয়ান প্লাস ওয়ান দুটোটাই হয়, plus minus two plus minus three comma dot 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 dot, এখানেও দিয়ে দিলাম ডট ডট। এখন এক্স ইকুয়াল টু শূন্য হলে, যেহেতু এখানে এক্স স্কোয়ার দেওয়া আছে সেহেতু এক্স স্কোয়ার সমান সমান এক্স এর মান এক্স এর মান কত ধরছি শূন্য, শূন্য স্কোয়ার ইকুয়াল টু শূন্য। যদি শর্তের সাথে মিলাই less than or equal four, এটা কিন্তু মিলছে, শূন্য কিন্তু চারের থেকে ছোট অথবা চারের সমান, অর্থাৎ চারের থেকে ছোট, শর্তটা কিন্তু মিলছে। এক্স ইকুয়াল টু যদি আমরা প্লাস মাইনাস ওয়ান ধরি, প্লাস মাইনাস ওয়ান হলে প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার সমান সমান ওয়ান, X equal to one হলে x square equal to plus minus one square সমান সমান one less than or equal four, এটাও কিন্তু শর্ত মানছে। যদি x equal to plus minus two হয়, টু হলে x square equal to plus minus two square সমান সমান four equal less than or equal less than or equal four, এটাও কিন্তু শর্ত মানছে। যদি x equal to plus minus three হয় তাহলে x square equal to plus minus three square সমান সমান নাইন, এটা কিন্তু মিলে নাই, less than or equal four, এটা কিন্তু চারের চাইতে ছোট অথবা চারের সমান হয় নাই, সেহেতু নট, ঠিক আছে। সুতরাং সুতরাং আমরা বি সেট সমান সমান কি পাইলাম? বি সেট সমান সমান পাইলাম শূন্য, শর্ত মানছে, তারপরে প্লাস মাইনাস ওয়ানও শর্ত মানছে, প্লাস মাইনাস টু ও শর্ত মানছে, plus minus one comma plus minus two, এগুলা কিন্তু শর্ত মানছে। এগুলারে কি কি লেখা যায়? লেখা যায় এভাবে, যেহেতু প্লাস মাইনাস টু আছে সেহেতু minus two minus one zero one two, অর্থাৎ প্লাস মাইনাস টুটাকে এই যে মাইনাস টু এদিকে লিখলাম, প্লাস টু এদিকে লিখলাম, প্লাস মাইনাস ওয়ান কেও মাইনাস ওয়ান এদিকে প্লাস ওয়ান এদিকে লিখলাম, শূন্য মাঝখানে রাখলাম। আচ্ছা, এইবার পি এর মান বাইর হওয়া শেষ। এবার এস এর কাজ। এখানে এস কি দেওয়া আছে? এস সমান সমান দেওয়া আছে, এস সমান সমান দেওয়া আছে x comma y such that x element of B comma y element of B এবং y minus x সমান সমান মাইনাস ওয়ান। এখন শর্ত মতে শর্ত মতে y সমান সমান শর্ত মতে y minus x সমান সমান মাইনাস ওয়ান বা y সমান সমান এ মাইনাস x টা অপর পাশে আনলে প্লাস x হয়, তারপর মাইনাস ওয়ান আছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন প্রত্যেক x element B এর জন্য y সমান সমান x minus one এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি। যদি আমরা এখন মান নির্ণয় করি, এখানে মান কয়টা আছে উপাদান? এক দুই তিন চার পাঁচটা আছে। আচ্ছা, যদি আমরা মান নির্ণয় করি, দিলাম এক্স, দিলাম ওয়াই। এবার এখানে এক্স এলিমেন্ট বি, অর্থাৎ এক্স এর সকল উপাদান হচ্ছে বি এর সদস্য। তাহলে বি এর কি কি উপাদান আছে? মাইনাস টু আছে, মাইনাস ওয়ান আছে, শূন্য আছে, ওয়ান আছে, টু আছে। এবার যদি আমরা এই সমীকরণের দিক দিয়ে প্রত্যেকটা জায়গায় এক্স এর মান আমরা বসাই, যেমন শুরুতে আছে y equal to x minus one, যদি শুরুর দিকের মান মাইনাস টু বসাই এক্স এর জায়গায় সমান সমান এক্স এর জায়গায় মাইনাস টু বসাইলাম মাইনাস ওয়ান, তাহলে কত দাঁড়ায়? মাইনাস টু মাইনাস ওয়ানে মাইনাস থ্রি। যদি এক্স এর জায়গায় মাইনাস টু বসাই তাহলে ওয়াই এর মান কত বার হয়? Minus three. আবার যদি এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাই, যেমন ওয়াই সমান সমান এক্স মাইনাস ওয়ান, এবার এক্স এর জায়গায় আমরা বসাবো কত? এক্স এর জায়গায় বসাবো মাইনাস ওয়ান, সেহেতু মাইনাস ওয়ান বসাইলাম, এখানে আছে কত? মাইনাস ওয়ান, এবার হচ্ছে মাইনাস টু, তাহলে আমরা মান পাইছি মাইনাস টু। একইভাবে যদি আমরা এক্স এর জায়গায় শূন্য বসাই তাহলে মান বাইর হয় মাইনাস ওয়ান। যদি আমরা এক্স এর জায়গায় ওয়ান বসাই, অর্থাৎ ওয়ান থেকে ওয়ান যদি বসাই, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো থাকে। একইভাবে যদি আমরা এক্স এর জায়গায় টু বসাই, টু থেকে এক বাদ দিলে এক থাকে। এখানে যদি আমরা খেয়াল করি, যেহেতু যেহেতু minus three not element of B, অর্থাৎ মাইনাস থ্রি কিন্তু বি এর সদস্য নয়, বি এর কোন উপাদানের সাথে এটা মিলে না, সেহেতু সেহেতু এই যে একটা ক্রমজোড় আছে, এই ক্রমজোড়টা minus two comma minus three, এই ক্রমজোড়টা not element of S, S অন্য এর উপাদান নয়। আচ্ছা, এবার সুতরাং এস ইকুয়াল টু, ঠিক আছে, কি ক্রমজোড় আছে? Minus one two, minus one comma two, তারপরে কি আছে minus one comma two comma, তারপরে কি আছে zero comma minus one, zero comma minus one, তারপরে কি আছে one comma zero, one comma zero, তারপরে কি আছে টু কমা ওয়ান। ঠিক আছে, সুতরাং ডোমেন নির্ণয় করতে বলছে, এই যে এখানে বলা হয়েছে কি ডোমেন নির্ণয় করো। সুতরাং ডোমেন, সুতরাং ডোমেন, ডোমেন হচ্ছে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলা, সেহেতু এখানে দুইটার মধ্যে প্রথম উপাদান কি মাইনাস ওয়ান, এখানে দুইটার মধ্যে প্রথম উপাদান জিরো, দুইটার মধ্যে প্রথম উপাদান ওয়ান, দুইটার মধ্যে প্রথম উপাদান টু। এটাই হচ্ছে আনসার।